আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত এই রাস্তা ছাড়বো না। উনি খুব।
বাস্তবতা দেখা দেবেন, স্পটে আসার কারণে নিজে হেঁটে কিংবা করার কারণে বাস্তব চিত্র সেটা দেখে এই বিল্ডিং এর কথা ঠিক আছে। তো আমি নিজের চোখে দেখলাম এটা যে কি হয়েছে সেটা তো আপনারা নিজেরাই ভুক্তভোগী, এটা আমি প্রশংসনীয় বিষয়। এটা আমি আমার সরকারি নির্বাচন যথাযথভাবে আপনাদের প্রতি নির্ভর করে অনুরোধ, আপনারা আজকে যেরকম লক্ষ্মীপুর এবং নর্থ ইস্ট মূল সড়ক সেখানে যেভাবে আপনারা নিজেদের যথাযথ বলে মানববন্ধন যেটা করেছিলেন, ভবিষ্যতে আপনাদের প্রতি একটা অনুরোধ, যেহেতু এটা আমাদের লক্ষ্মীপুর থেকে মূল রাস্তা, আপনারা একটু এটা খেয়াল রাখবেন আর কি, কারণ এই এই রাস্তা দিয়ে আমাদের রোগী তারপর বিভিন্ন শ্রেণীর পেশা মানুষের আমাদের সবসময় যাতায়াত করা লাগে। তবে যে বিষয়টা আপনাদের আজকে যে দাবি, সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সরকার শুরু করে যথাযথ সরকারি যথাযথ ডিপার্টমেন্ট আমরা এটা অ্যাড্রেস করবো।
জি স্যার।
ঠিক আছে, এই আশাটুকু আপনারা প্রয়োজনে এটা আমি মনে করি আপনারা যেহেতু এটা একদম স্পষ্ট বিষয়, আপনারা চাইলেও একটা লিখিত একটা ডকুমেন্ট দেন, সেটা দিয়ে আমরা আপনার আরো আরো স্ট্রং হবে, সেটা আমার মাধ্যমে হতে পারে।
আমরা লিখিত
জি স্যার, স্যার
ঠিক আছে,
লিখিত
আমরা আপনাকে যে আন্দোলন, এই আন্দোলনে আপনি সাড়া দিয়ে এসেছেন স্যার, আমরা আবারও আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা আসলে দৌড়ে স্যার যে মানুষের দুর্ভোগ হোক এরকম আমরা কোনো সিদ্ধান্ত নিতে চাই না স্যার।
না, এটা কোনো কাম্য না,
আমরা জি স্যার, আমরা স্যার আমরা যেহেতু মানুষ, আমরাও স্বেচ্ছাসেবী হিসাবে স্যার আমরা এটি চাইনি, কিন্তু স্যার আপনি স্পটে আসার পরে আপনি তো রাস্তা দেখেছেন স্যার, এছাড়া আমাদের আর কোনো পথ ছিল না স্যার।
কল আসতেছে।
আমরা এলজিইডি অফিসে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন ওনাদের সাথে আমরা কয়েকবার যোগাযোগ করেছি স্যার, ওনারা বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু বাস্তবতার প্রতিফলন না ঘটার কারণে আজকে আমরা এই জনদুর্ভোগ যে রাস্তা অবরোধ এবং ঝাড়ু মিছিল এটি আমরা করেছি স্যার। আপনি আজকে স্পটে আসার জন্য আমরা আবারও এই এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি স্যার আমরা মনে করি যে আমাদের যে দাবি ছিল রাস্তা পুনরায় সংস্কার, স্যার আপনার মাধ্যমে আমরা আপনাকে জানাবো লিখিত অভিযোগের মাধ্যমে, এবং আপনার মাধ্যমে স্যার আপনি আশা করি যে এলজিইডি যারা দায়িত্ব আছেন ওনারা সহ স্যার বসে আমাদের এই এলাকার দুর্ভোগটা যেভাবে কমিয়ে আনতে পারেন স্যার, রাস্তা সংস্কারের ওই উদ্যোগটা নেবেন স্যার। আমরা
কথা হয়েছে উপজেলা ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা হয়েছে, এটা নিয়ে আমি আর কামাল দাদা সহ কথা বলছি। ওনারা বলছে যে আমরা রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত ঠিকাদারকে একটা টাকাও বিল দিব না, একটা টাকাও বিল দিব না।
আচ্ছা স্যার, স্যার যেহেতু এক্সিএন স্যার আছে স্যার, তাহলে এক্সিএন স্যার এক মিনিট একটু যদি।
আপনিও স্যার, আপনিও স্যার এ ব্যাপারে একমত থাকেন।
ব্যবস্থা নিচ্ছি মানে আপনারা জানেন, এটা আমাদের হয়তো অনেকের সাথে ইনফরমারে যারা গেছেন কথা হয়েছে, আমিও নতুন আসছি, প্রায় আমি আসার পর থেকেই আসলে দুই একজন আমার সাথে ইনফরমালি আলাপ করছেন। তো এই রাস্তাটা আপনারা দেখছেন, আমার যতদূর নলেজ আছে যে কাজ শেষ হওয়ার সাথে সাথে অনেক হেভি ট্রাক প্রায় চল্লিশ পঞ্চাশটা এইভাবে কন্টিনিউ যাচ্ছে, অনেক লোডের গাড়ি, চল্লিশ পঞ্চাশ টনের লোড। এখন আমরা ঢাকায়ও পত্র দিছি এই জন্য, কারণ আমাদের ওভারলোডেড গাড়ি আর রাস্তার বর্তমান অবস্থা এবং একদম মাটির অবস্থা সার্বক্ষণিক পরীক্ষা করে যাতে ওনারা একটা সিদ্ধান্ত দেয়। আর যে পরিমাণ কাজ হয়েছে আমরা কোনো রকম পেমেন্ট দিই নাই, পেমেন্ট উইদেল আছে, কারণ এই এই অবস্থায় তো যে কেউ পেমেন্ট দেওয়ার সুযোগ নাই। তো আমরা আসলে কনসার্ন, আমরা কিন্তু আপনাদেরকে যারা গেছেন তাদেরকে বলছি আপনারা এলাকায় মানুষজনকে বলবেন, বুঝাবেন, রাইট রাইট উনিও বলছেন। তা আমরা এখনো আছি, আমরা লিখছি, হয়তো এখন আমরা আমরা তদবির করছি। আমি গতকালও কথা বলছি একটু তাড়াতাড়ি আসার জন্য। এরপর সার্বিকভাবে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আমাদের কোথায় ত্রুটি আছে সাবগ্রেড থেকে শুরু করে আমাদের সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব, চেষ্টা করতে যাতে ওনারা আসে। তো এখানে তো দুই তিনটা লোক লাগবে, যেমন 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 একটা সাবগ্রেডের, হ্যাঁ, যারা একটু ডিজাইন করে যাতে, এবং কোয়ালিটি কন্ট্রোলের যারা একটু আমরা বিটুমিনের কোনো যে করছি তারও কোনো ফল্ট আছে কিনা। তবে এটা মুদ্রা কথা, সে উপরে যাই থাকুক, আর এটা তো আপনারা জানেন, এটা আমরা নতুন থেকে করি নাই, আমরা শুধু উপরে কাজ করছি, এই তো। তাহলে কিন্তু আমি ব্যক্তিগত মনে করি এটা আমাদের নিচের বেডেরও অনেক প্রবলেম আছে, কারণ রাস্তায় দেখবেন এই বাড়ি তো অনেক এড়াইয়ে গেছে। হ্যাঁ, তাই না, রাইট, ঠিক আছে, আমরা তো মেনটেন্স করছি। হ্যাঁ, এটা আমাদের একটা প্রেডিক্ট করতে হবে, দূরদর্শিতা লাগবে যারা আমাদের এই উপজেলা এস্টিমেট করে কি পরিমাণ গাড়ি যায়, তাহলে ওই গাড়ি ওই লোডে আমরা যদি না পারি, ওই অল্প স্বল্প ডিজাইনে যদি করি, তাহলে আমাদের এই অবস্থা ইয়ে হবে। এটা আসলে
প্রকৌশলী সাহেব, আমার কাছে আপনার কাছে প্রশ্ন হলো, আপনি আসতে তো দেরি করলেন কেন ঘটনাস্থল? আপনার কারণে কিন্তু আজকে আন্দোলনকারীরা এতক্ষণ অবস্থান করছে। তারা সকাল থেকে বলছে যে প্রশাসনিক কর্মকর্তারা আসতে তারা সরে যাবে, কিন্তু আপনার কারণে ঢাকাগামী
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না না, আমাদের নলেজ না না নলেজে ছিল না,
উনি
মামনরা কষ্ট পাইছে।
আমি
এরপরে
মিটিংয়ে ছিল, আপনি মিটিংয়ে ছিলেন
রাইট, না না আমি শুনে আমি নলেজে ছিল না। হ্যাঁ,
জি,
চিফ স্যারের সাথে একটা জরুরি।
যখন শুনের মতো না না আমি অনেকের রিসিভ করছি, অনেক না না ঠিক আছে, ধন্যবাদ।
আমি আপনাকে দুইবার ফোন দিচ্ছি, আপনি রিসিভ করেন না। আমি এসপির সাথে কথা বলছি।
আমি আমাদের সেটেলমেন্ট করতে হবে, তাই না? এই অবস্থায় কি আপনি যে কোনো করলে পেমেন্ট দিবে বলেন আপনাকে? না না, আমরা মনে করি এই অবস্থায় এই অবস্থায় কি আমরা কেউ পেমেন্ট দিব?
না।
বলেন আপনি একজন দিব কিনা বলেন। তাহলে আমাদের তো একটু টিপটপ করিয়া, আর আমরা মেনটেন্যান্স যখন হয় আমরা কিন্তু একটা রেকর্ড থাকে।
এখন আমরা যেটা জানতে চাইছি স্যার, কতদিন লাগতে পারে আপনাদের এই মেইনটেন্যান্সটা করতে?
আমি আপনাদের বলছি মেনটেন্যান্স আমাদের দেখে আমরা জোর ইয়ে করবো, আপনাদের এই যে হচ্ছে এগুলো জানাবো, মানুষ যে তাও জানাবো, আমি চেষ্টা করবো এটা উদ্বোধন করতে।
স্যার আনুমানিক কতদিন লাগতে পারে? কি আসলে কি মানে নির্বাচনের পর হবে না তার আগে?
না না আমরা শুনেন, না না আমরা রাইট, আমরা হেডকোয়ার্টার থেকে লোক এনে আমরা একটা সিদ্ধান্ত নিব।
নির্বাচন আগে আমরা এটা ব্যবস্থা চাই।
মান্দারি রাস্তাটা সেম দশা। উনি যদি সরজমিনে সরজমিনে।
মামদারি যাই হোক, প্রথম কথা হচ্ছে না ঠিক আছে, যদি মানুষের মতো না হয়, আপনারা যেমন আপনাদেরও তো আসলে ভালো খারাপ তো আপনারা আপনাদেরও আছে, খারাপ করলে আপনারা আপনারা ইয়া করেন।
আমরা আজকে যারা এলাকাবাসী তারা হয়তো উদ্যোগ নেবেন যে আগামী আপনারা উদ্যোগ নিচ্ছেন, অফিসিয়াল কাজ করবার হয়তো দুই মাস দেরি হবে, কিন্তু যে কাজ আপনি প্রেশার ক্রিয়েট করলে হয়তো ছয় ছয় দিনে চলে আসবে। আমরা চাইবো আপনি আমাদের প্রতি আন্তরিকতা দেখাই আপনি এই উদ্যোগটা নেবেন যে আগামী এক সপ্তাহের মধ্যে আপনি আমাদেরকে একটা আপডেট একটা আপডেট দিবেন যে আপনি উদ্যোগ নিয়েছেন, এই কাজগুলো করবেন এই এক সপ্তাহের মধ্যে।
যেন কাজটা শুরু করা যায়।
স্যার যদি এক সপ্তাহের মধ্যে আপনি এই আমাদেরকে আপডেট না দেন তাহলে হয়তো আগামী সপ্তাহে আমরা আপনার অফিসে
না, আমি আমি আমি
আবার আন্দোলনে বসতে আমরা বাধ্য হবো স্যার।
আন্দোলনে
আপনাদেরকে শুনেন, আমি আপনাদের বলি যেটা যেটা আমি তো আপনাদেরকে বারবার বলছি, হ্যাঁ, ঢাকা থেকে আমরা টিম একটা আনার চেষ্টা করতেছি, তাই না?
জি স্যার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
চেষ্টা করবো যাতে আগামী সপ্তাহে আসে, এরপরে কিন্তু আমরা তো আমাদের করণীয়টা ঠিক করতে পারবো। আমি কথা বুঝতে পারছি?